ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, একটি ধনাত্মক সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে পনেরো যোগ করলে চারশো পনেরো হয়, সংখ্যাটি কত? তো ধরি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে সংখ্যার দ্বিগুণের বর্গ, দ্বিগুণ যেহেতু এক্স এর দ্বিগুণ দুই এক্স, তার বর্গ এই, এর সাথে পনেরো যোগ, তারপরে যোগফল হচ্ছে চারশো পনেরো, বা এখানে স্কোয়ারের মানটা দিয়ে দিই, তাহলে দুই দ্বিগুণে চার আর এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার সমান এই পনেরো ডান দিকে চলে গেলে চারশো পনেরো থেকে বিয়োগ হয়ে যাবে, থাকবে চারশো, বা এবার আমরা এক্স স্কোয়ারটা রাখবো, চার নিয়ে যাব ডান দিকে, চার দিয়ে এটা ভাগ হবে, চার দিয়ে চারশো ভাগ করলে ভাগফল হবে একশো। এইবার আমরা স্কোয়ার তুলবো যেহেতু, তাহলে বর্গমূল দিয়ে দেই, উভয় পক্ষে আমরা বর্গমূল করে নিলাম। এদিকে এক্স স্কোয়ারের বর্গমূল হচ্ছে এক্স আর একশো এর বর্গমূল হচ্ছে দশ, সুতরাং সংখ্যাটি দশ। এই হচ্ছে ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর।